I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
Hello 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 hello
Mumbai Kolkata Chennai.
I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, একটা কেউ উঠলে হবে না। বসে বসে গজল বল, বসে বসে গজল বল, কারোর ঘাড়ে পড়ো না। I love you. জোরে হবে, জোরে, সবাই মিলে জোরে হোক। I love you, love you. একটুখানি বস বাবা, ওরকম করিস না। দেখ আমি সরু মতো মানুষ, তোরা যদি আমার ঘাড়ে পড়িস আমি 20 পয়সা হয়ে যাবো। তো ওরকম দরকার আছে? একটু জোরে সোরে হবে। কই না না, কই না না, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আচ্ছা আমি আওয়াজ নিজে কেন হয়, আর উঠলে আমি চলে যাবো। বদমাইশ করলে হবে না, বসতে হবে। বসো বসো বসো, সবাই বসো, সবাই হোক দেখে। I love you. না না হবে না, এ বদমাইশ করছে, ছেড়ে দেন, চলেন। এরা বদমাইশ করছে, আমি বলেছি বদমাইশ করলে আমি চলে যাবো, আমি ওখানেই যাবো, ওখানেই যাবো, অসুবিধা নেই, তবে উঠলে হবে না, বদমাইশ করলে হবে না, বসতে হবে।
বসো
বসো, বসেন বসেন, বৈশা যান, বৈশা যান। বসলে আমি আওয়াজ দেবো। ওখানে যাব, ওখানে যাব, ঠিক আছে আমি ওখানেই যাব, তবে বসতে হবে, বদমাইশ করলে হবে না। আমি ওপরে চলে যাবো যদি বদমাইশ করো, হবে ইনশাল্লাহ। কই না না, একটু ওদের বলে দেন যারা বদমাইশ না করে, আপনি বলেন।
বদমাইশ করিস না বাবু, বই দেবো না।
এই বই কিন্তু নানার কাছে, বই আমার কাছে নয়, বই কিন্তু নানার কাছে। এখন নানা যদি চায়, যারে চাবে তাকে বই দেবে মোটামুটি। একবার জোরে সোরে হোক দেখি। I love you.
বসে বসে বলো না।
ওখানে গেলে তোর আমার ঘাড়ে পড়বে ওখানে এসে, বাপরে বাপ, ওখানে যেতে বলছে কি হবে? হ্যাঁ আচ্ছা দেখি একটু সাইড দাও তো ভাই। হ্যাঁ একটুখানি দাঁড়াও, আমি ওখান থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ বসতে হবে জোরে জোরে, একটু সরে যাও ভাই, সরে যাও দেখি। I love you, I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আর তো হতে যাবো ছোট, আর তো হতে যাবো ছোট, আমরা সোনার Medina. I love you, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina,
I love you Medina.
তোমায় যেন জশ্ন ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে চেষ্টা যোগে সে সে করে আলো।
তোমায় যেন জশ্ন ভালো অন্তর জানি তার কালো,
তোমার ইশকে চেষ্টা যোগে সে সে করে আলো। ভেরি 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 তোমার নূরি সোমা, Very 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 পরি তোমার নূর সোমা। চাঁদ আমার কোরর কোরর, চাঁদ আমার কোরর কোরর, একটি বার দিতে চুমা। I love you Medina, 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 I love you Medina.
নারে তাকবীর, নারে তাকবীর।